এই ভিডিওটা শুধু মালয়েশিয়ান অবৈধ প্রবাসীদের জন্য। কেন জানেন? বর্তমান সময়ে মালয়েশিয়া ইমিগ্রেশন পুলিশ প্রচুর পরিমাণ অপারেসি দিতেছে। যেই রেট এখন ইমিগ্রেশন পুলিশ দিতেছে, এর আগে কোনো সময় অবৈধ প্রবাসীদেরকে ধরার জন্য এরকমভাবে অপারেসি দেয় নাই। এতএব বিগত সময়ে আমরা দেখেছি একুশে বাইশে বাংলাদেশি মানুষ অনেক কলিং ভিসা দিয়ে মালয়েশিয়াতে কাজ করার জন্য আসছে। অনেক ভাই কোম্পানি থেকে বেরিয়ে চলে গেছেন, দেখা যায় কোম্পানিতে বেতন পাচ্ছেন না ভালোভাবে, অবৈধ হয়ে গেছেন। যাই হোক, আমরা দেখতেছি মালয়েশিয়াতে বাংলাদেশি ভাই কিংবা বিভিন্ন কান্ট্রির অনেক মানুষ অবৈধ রয়েছে কিংবা অবৈধ হয়ে কাজ করতেছে। যেহেতু মালয়েশিয়াতে ইমিগ্রেশন পুলিশ প্রচুর পরিমাণ অপারেসি দিতেছে, তাহলে আপনাদের সেফ থাকাটা প্রয়োজন বেশি। কেন জানেন? আপনাকে যদি ইমিগ্রেশন পুলিশ ধরে ফেলে আপনার অনেকটাই ক্ষতি হবে কিংবা লস হবে। কেমন বলি, আপনাকে পুলিশে ধরবে, তিন মাসের জেল হবে, অনেক টাকা জরিমানা দিতে হবে, অনেক ঝামেলার সম্মুখীন হবেন। আর অনেক ভাই বসে রয়েছেন মালয়েশিয়াতে কবে নাগাদ বৈধতা দিবে, আমরা কবে বৈধতা হতে পারবো। দেখেন ভাই, এর আগেও আমি কয়েকটি ভিডিওতে বলেছিলাম মালয়েশিয়াতে একটি মিটিং হওয়ার কথা, ওই মিটিংটি কিন্তু হয় নাই। ওই মিটিংটা যে সময় হবে ওই সময় কিন্তু আমরা বলতে পারবো মালয়েশিয়ান অবৈধ প্রবাসীদেরকে বৈধ দেওয়ার সুযোগ দিবে, কিন্তু এখনও দেয় নাই। যেহেতু এখন অবৈধ প্রবাসীদেরকে প্রচুর পরিমাণ রেট দিতেছে, তাহলে আপনারা অবশ্যই সেফ থাকবেন, গ্রাম অঞ্চলের সাইডে কাজ করার চেষ্টা করবেন। শহরে কিংবা কুয়ালালামপুর এরিয়ার ভিতরে মেন শহরে কোনো সময় ঘোরাফেরা করবেন না। গেছে কাল রাতে অবৈধ প্রবাসীদেরকে অনেক ধরেছে মালয়েশিয়া। এতএব ইমিগ্রেশন এখন পর্যন্ত প্রচুর রেট দিতেছে মালয়েশিয়াতে। যেই ভাইগুলো বাংলাদেশের অবৈধ হয়ে কাজ করতেছেন অবশ্যই সেফটি নিয়ে কাজ করবেন এবং আপনারা নিজ দায়িত্বে সেফ থাকেন, আপনার জন্য যেন অন্য কোনো মানুষের ক্ষতি না হয় এবং অন্য মানুষ যেন আপনাকে ধরিয়ে না দেয়, এরকমভাবে কাজ করেন। মালয়েশিয়াতে অনেক সাইডে কাজ আছে, যেরকম পাম বাগানে বিল্ডিংয়ের কাজ, কনস্ট্রাকশন, যেটা আরও বিভিন্ন ধরনের কাজ। যে সময় বৈধতা হওয়ার সুযোগ দিবে ওই সময় বৈধতা হবেন। আর মালয়েশিয়াতে অবৈধ থাকবেন না। কেন অবৈধ হয়ে কাজ করাটাও অনেক সমস্যা। কেন কাজ করবেন, টাকা দেয় না, দেখা যায় বেশি টাকা বেজে গেলে আপনাকে পুলিশের হাতে ধরিয়ে দেয়। যাই হোক, পুলিশের ঝামেলা করে মালয়েশিয়াতে অবৈধ থাকাটাই টাফ। যারা বাংলাদেশ থেকে নতুন আসবেন কোনো সময় অবৈধ হবেন না, কোম্পানিতে কাজ করার চেষ্টা করবেন। কোম্পানিতে আপনি যদি দুই হাজার টাকা বেতন পান, পাঁচশো টাকা খরচ করেন, পনেরোশো টাকাও আলহামদুলিল্লাহ। কেন আপনি ভালোভাবে ওই পনেরোশো টাকা পাঠাইতে পারবেন। কিন্তু অবৈধ হয়ে যদি দুই হাজার টাকা ইনকাম করেন, আপনি বাংলাদেশে দশ হাজার টাকাও পাঠাইতে পারবেন না। ওই দেখবেন ওই টাকা খরচ হয়ে গেছে, পুলিশের ঝামেলা, দৌড়ের উপরে থাকতে হবে, কাজ করলে টাকা দেয় না, এই অনেক ঝামেলার সম্মুখীন হয়ে কাজ করতে হয়, কি কইতাম। এতএব আপনারা অবৈধ যারা আছেন মালয়েশিয়াতে সেফ থাকেন, কোনো সময় অবৈধ হবেন না। ভিডিওটা শেয়ার দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।